গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এখন সোনা বাবা স্কুলে যাবে, সোনা মা ঘুমাচ্ছে, আমার সংসারে সব কাজ হয়ে গেছে। সোনা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, সোনা বাবা খাচ্ছে, সোনা বাবা সেদ্ধ ভাত খাচ্ছে। আর সোনা বাবা স্কুলে যাবে, তাই সোনা বাবার জন্য এখন টিফিন বানাচ্ছি। চলো দেখো কি টিফিন বানাচ্ছি। এই ও একটু চাউমিন করে দিচ্ছি স্কুলে, আজকে চাউমিন নিয়ে যাবে। আজকে আর রুটি তরকারি বা পরোটা এগুলো তো। এই যে আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। লঙ্কাটা দিয়েছি, খুলে রাখলাম, একটু হাওয়াটা বেরোক, গরম তো এতক্ষণ থাকবে। এই যে মাছ বের করে রেখেছি, মাছ করবো। ফ্রিজ থেকে মাছ বের করে জলে দিয়ে রেখেছি, রেডি রেডি করে দিই। এই যে সোনামা ঘুমাচ্ছে এখনো, দেখো এখনো ঘুমাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে টিফিন টিফিন করে সোনা বাবাকে দিয়ে দিলাম, দিয়ে ওদিকে গুছিয়ে ছাদে জামা কাপড়গুলো আবার মেলে আসলাম। মেলে এসে এখন একটু বসলাম। সকালে উঠে ওইভাবে করে না হাঁপিয়ে গেছি। আবার এই সোনামা উঠলে ওকে খাওয়াবো, তারপরে আবার দুপুরে রান্না করব। কাজ শেষ নেই। সব ওয়েদারটাও বেশ থমকে রয়েছে, দেখো আকাশটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, পুরো রোদ নাই, বৃষ্টিও পড়ছে না, কিন্তু মেঘ পুরো থমকে রয়েছে যেমন আকাশ। আর ওই বাড়ি আমার পাশের বাড়ি কাকিমার বাড়ি গাছ, দেখো কত সুন্দর সুন্দর গাছ হয়, কত রকম গাছ হয়। এটা গোলাপ গাছ, এই দেখো এটা গোলাপ গাছ, প্রচুর গোলাপ হয়, এই অল্প হয়েছে, পুরো গাছ ভরে যায়। আর এই যে অল্প হয়েছে, এমনি সময় গাছ পুরো হয়ে যায়। আর ওই একটা জবা গাছ দেখো, দেখো কি সুন্দর জবা গাছটা টবের মধ্যে হয়েছে। আর টগর গাছটা তো ফুল একদম ভরে যায়, টগর গাছটায় দেখো ফুল ফুল পুরো ভরে যায় গাছে। আমার ঘরের যখন ও মানে পেছনের সাইডটা যখন ভাঙা হয়নি তখন আমার এরকম বড় টগর গাছ ছিল। পেছনের সাইডটা ভাঙার পরে গাছ কেটে দেওয়া হয়েছে। অনেক ফুল হতো, প্রচুর ফুল হতো, সাদা ফুল। আর এখন আমার বাড়ির ভেতরে কোনো জায়গা নেই যে গাছ বসানোর, মাটি নেই, সব একেবারে ইয়ে। তবে যেটুখানি গাছ বসাই ওই গাছ। আর এই সোনা বাবা এখন স্কুল যাবে, রেডি হচ্ছে, ওই স্কুল চলে গেলে তারপরে আমি আবার রান্নার ধারে যাব। আর আমি এখন একটা সিরিয়াল হয়, সেই সিরিয়ালটা দেখি, সিরিয়ালটা দেখে তারপরে রান্না করতে যাব। সোনামা ঘুমাচ্ছে। এ দেখো বন্ধুরা, আমরা আজ সেই যে সকালে আমি ভিডিও করেছি, আর সারাদিন ভিডিও করতে পারিনি, তোমাদের রান্নাও দেখাতে পারিনি। এই যে এই যে আমার এইটার জন্যে, এইটার জন্যে, এইটার জন্যে, তাই তো, তাই তো। আর আমার ফোনটায় আমি ভিডিও আপলোড দিতেই পারছিলাম না। ভিডিও এডিটিং করতে করতে আমার এত সময় লেগে গেছে যে আমি ভিডিওই করতে পারিনি। লাস্টে সেই ভিডিও, হুম, পাখি দেখবে যাবো, দাদাভাই আসুক, দাদাভাইকে ভাত খাইয়ে দেই, দাদাভাইকে খাইয়ে টাইয়ে তারপরে আমরা ছাদে যাবো।
পাটি দেবো, পাটি দেবো, চলো।
দাদাভাই পড়তে চলে যাবে, তারপর আমরা ছাদে যাবো। হ্যাঁ, তুমি তুমি আপেল খাবে, আমি আপেল নিয়ে যাব, ছাদে বসে খাবো। এখন বাবাই কী করছে দেখবো, চলো তো বাবাই কী করছে। দুপুরবেলা তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে একটা সময় রান্না সারলাম। তাই তাড়াতাড়ি করে রান্না সেরে কাজ বাজ সেরে মেয়েটাকে খাইয়ে শুলাম। তা এই যে মেয়ে শুলো না, এ তো বেলা করে ঘুম থেকে উঠেছে। আর এখন দেখো কি হচ্ছে এখানে। ওর বাবা, আমি বলেছি ফ্রিজটা পরিষ্কার করবো, তাই ওর বাবা একটু ঘুমালো, আর মেয়ে ঘুমাতে দেয়নি। তারপর বাবা কী করবে, ফ্রিজ পরিষ্কার করতে বসে গেছে। এই দেখো বাবা মেয়ে মিলে ফ্রিজ পরিষ্কার করতে বসে গেছে। ফ্রিজটা অনেকদিন পরিষ্কার করা হয়নি। তুমি কাজ করছো না কাজের বারোটা বাজাচ্ছ? কাজ করছো না কাজের বারোটা বাজাচ্ছ? হুম, তাই।
ভিডিও না করে।
তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলো ওইখানে বসবে, চলো। এই যে বন্ধুরা, আমি এখন সোনামাকে আপেল খাওয়াচ্ছি। ও ছাদে রয়েছে, দেখো আমাকে দেখে লুকিয়ে গেছে। আমি খাওয়াতে খাওয়াতে একটু নিচে গেছিলাম, এই যে আপেলটা খাওয়াতে খাওয়াতে নিচে গেছিলাম, আর আমাকে দেখে লুকিয়ে গেছে, দেখবে? এই দেখো। হুম, টুকি চলে আসো, ওমা চলে আসো, ওদিক থেকে চলে আসো, চলে আসো। আর এই যে বেলার দিকে অনেক কেচেছি, দেখো আরও কিছুটা শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই কিছুটা আছে, এগুলো শুকিয়ে এসছে, যখন নিচে যাবো একবারে তুলে নিয়ে যাবো। হ্যাঁ কি শোনা, ওর উপরে ওঠে না, পড়ে যাবে পড়ে যাবে। না হা করো, ওই দেখো কাক চলে এসছে, কাক পাখি। দাদা ভাই আসবে এক্ষুনি স্কুল থেকে, ওকে আবার খাওয়াতে হবে। শোনো মা, তাড়াতাড়ি খাও। সন্টু পাখি তো তুমি। না মা, না পড়ে যাবে না মা ওখান থেকে। ওই যে কাক, কাককে তাড়াও তো, কাককে তাড়াও। ওই কাক কি খাচ্ছে, আমার কাক কি খাচ্ছে, এই যে দেখো কাক কি খাচ্ছে। বলে কাক কি খাচ্ছে, কাক কি খাচ্ছে, যায় না ওখানে পড়ে যাবে।
ও বাবা,
হুম,
বাবা,
দেখো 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 দেখো, তোমার পায়ে ব্যথা না? তুমি আবার দুষ্টুমি করছো, আবার পা কেটে যাবে। হ্যাঁ, আর কি মেলা এসছে? মামা, মামা কই? দেখো নিচে চলে গেছে, আইসক্রিম মেলা এসছে, নিচে চলে গেছে। খুব কম।
চকোবার আছে।
ওকে ঢুকতে দাও, গেটটা খোলো।
কি নেবি? অরেঞ্জ? অরেঞ্জ দাও, তিনটে দাও।
Hey! Potatis! Da da da! Babu.
দুটো অরেঞ্জ একটা বাটি।
দাদাভাই স্কুল থেকে আসলো না?
যাবে না।
গেট খুলে দাও দাদাভাই ঢুকুক, গেট খুলে দাও। তুমি তো আগাবে না, ও ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো চলে এসো।
শোনাই, আইসক্রিম কিন্তু তাহলে খাবি না।
আইসক্রিম তাহলে খেতে হবে তো? হ্যাঁ
আমার ছেলে এখন আইসক্রিম দেখেছে আর ভাত খাবে না বলছে, এখন বলে আইসক্রিম খাবে।
আগে ভাত খেতে হবে তারপরে, তা নাহলে আইসক্রিম দেবে না তো। ভাত খেয়ে।
তাড়াতাড়ি করে আপেলটা খেয়ে নিয়েছে বন্ধুরা, তাড়াতাড়ি করে আপেলটা খেয়ে নিয়েছে, নিয়ে এই যে আইসক্রিম খেতে বসে গেল। আইসক্রিমগুলো দেখ কি পাতলা করে দিয়েছে, আগে কি হুম এই যে বন্ধুরা আইসক্রিম খাচ্ছি, একটু বন্ধুদের খাইয়ে দাও।
There.
আর এই দেখো আমার সোনা বাবা ভাত খেলো না, এই যে আইসক্রিম খেতে বসে গেছে, বলে আমার পেট ভর্তি, আমি ভাত খাবো না।
There.
Chowmein খেয়ে পেট ভরে গেছে।
A B U A.
Happy birthday. এটা একটু খেয়ে দেখ, এটাই ভালো খেয়ে খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। হুম
S D D.
ফ্রিজটা একদম পরিষ্কার হয়ে গেছে দেখো বন্ধুরা, দেখো আমার বর পুরো ঝকঝক তকতকে ফ্রিজ বার করে দিয়েছে। এই যে দেখো ভাত খেলো না, আইসক্রিম খেলো, খেয়ে এই যে পড়তে চলে যাচ্ছে।
মুখের সামনে কেন এসে
সন্ধ্যাবেলায় ভাতই খাওয়াবো বলে দিলাম।
সুন্দর এসে তো খাওয়াতেই পাবো না,
সন্ধ্যাবেলা এসে খাবার টাইম পাবি না?
যাবো না আবার
কোথায়?
ওইসব কিনতে।
হ্যাঁ ওই তো খেয়ে যাবি,
খেয়ে যাবে নটা বাজে।
নটা খেয়ে যাবি, তাই তো মা? ও আসলে আজকে ঘুগনি বানাবো, ওকে দেবো না, ওকে আজকে ঘুগনি রুটি দেবো না, ওকে ভাতই দেবো, মাছ ভাত খাবে। ওর ওই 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 ভাত তরকারি আমাকেই খেতে হবে, আর আমার ভাত খেতে ইচ্ছা করে না চোদ্দোবার। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সোনামা সারাদিন ঘুমায়নি, এখন ঘুমিয়ে পড়েছে। এই দেখো এখন ঘুমাচ্ছে। আর এই যে আমরা এখন চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাবো। এই যে চা খেতে বসে গেলাম। আর রাতে রুটি করবো আর ঘুগনি করবো। ঘুগনিটা সেদ্ধ বসাতে বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে এই যে চা খেতে চলে আসলাম। আর আমার সোনামা এখন ঘুমাচ্ছে, ও জেগেছিল। এই যে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হলে তারপরে ঘুগনিটা বানাবো। আলুটাও কেটে রেখে দিয়েছি, আদাটা ছুলে রেখেছি, আর একটু দেবো, অল্প একটু, আর একটু আদা দেবো। এখনও মশলা করিনি, সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা, এখন আমি ঘুগনি করতে চলে আসলাম। সোনামা ঘুমাচ্ছে, আমি ততক্ষণ রান্নাটা সেরে নিই। একবার উঠে গেছিলো, আমি আবার ওর পাশে গিয়ে শুলাম, তা আবার ঘুমিয়ে পড়েছে। এই যে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আর এই যে আলু কেটে রেখেছি, আর মশলা এই যে করে রেখেছি। আর মিক্সচারটা বহুত ডিস্টার্ব করছে। আর ঘুগনি তো সেদ্ধ করা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়ায়। আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটুখানি টমেটোগুলো দিয়ে দেবো, তাহলে একবারে ভালো করে ভাজা হবে, টমেটোটাও সেদ্ধ হবে। তারপরে মশলা দেবো। মটরের মধ্যে অল্প নুন দেওয়া আছে, তাই অল্প করে দিলাম। দিয়ে দেবো হলুদ, একটু ভালো করে ভেজে নেবো।
কষা কষা হয়ে এসছে, আর একটু হলে মটরগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ছেলের স্কুলে কি বানাতে দিয়েছে বাবা? হ্যাঁ, স্কার্ফ, স্কার্ফ বানাতে দিয়েছে। এটা স্কুল থেকে এত সেন্টিমিটারের দিয়েছে, কিন্তু এটা স্কুল থেকে, স্কুলের স্কুল থেকে কিনে নিয়ে এসছে বাইরে ওই বইয়ের দোকান থেকে।
ওটা কেটে দাও, ওটা তুমি সাদা আছে।
পঁয়ত্রিশ টাকা নিয়েছে কাপড়টা। তা মাপে ভুল আছে, সেই জন্য আবার আমার ঘরের নতুন ধুতি সেটা কাটছিল, মাপে ভুল হচ্ছে। স্কুলে প্রজেক্ট দিয়েছে। আর এই যে মশলাটা হয়ে গেছে কষা। আমার ছেলে দুপুরে ভাত হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, অল্প জল দেবো। এই দেখো আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, কি মজা।
এটা রাখ, রেখে আর ইয়ে করে নে।
সোনামা ঘুম থেকে উঠেছে। আছো আছো আছো, ঘুম হয়েছে? এই যে আমার ঘুগনিটা পুরো হয়ে গেছে, ঝোলটা একটু মশলা দিয়ে এই যে রান্না টান্না সব হয়ে গেছে। আর রুটি করলাম, ঘুগনি করলাম। ঘুগনিটা রুটিটা পরে করেছি, আমি ছেলের রিবন তৈরি করছিলাম, রিবনটা স্কুলের প্রজেক্টটা তৈরি করলাম, প্রজেক্টটা তৈরি করে তারপরে রুটি করতে আসলাম। এখন এই সোনামায়ের ভাত বসিয়েছি, ততক্ষণে বাসনগুলো মেজে নেই। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম বন্ধুরা। কি করছো? হ্যাঁ, বরফ নিয়েছো? বিছানাটা ভিজে যাচ্ছে তো।
মেয়ের জন্যে আমার জামা কাপড়ের মধ্যে বই রাখছে, কি অবস্থা, পাগল। বন্ধুরা চলো এখন এই শোবো, এই যে। তো আজকের মতন গুড নাইট, সুইট ড্রিম। সারাদিন ঘুম নেই, কিছু নেই, এখন ঘুমাবো। সোনামা তো ঘুমিয়ে নিয়েছে, আবার রাত্রি কটা অবধি জেগে থাকে। তো tata, good night, sweet dream. আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। আজকের মতন গুড নাইট।